Bharat Pakistan যুদ্ধবিরতির মধ্যেই কলকাতায় ঘটে গেল এক রহস্যময় ঘটনা। কলকাতার রাতের আকাশে উড়তে দেখা গেল এক ঝাঁক ড্রোন। বর্তমানে ড্রোন খুবই পরিচিত একটি যন্ত্র। অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্ত ক্যামেরাবন্দি করতে অথবা প্রশাসনের নজরদারি চালাতেও ড্রোনের জুড়ি মেলা ভার। কিন্তু এই ড্রোন নিয়েই এবার কলকাতার বুকে চাঞ্চল্য ছড়ালো। সম্প্রতি পেহেলগাঁওতে জঙ্গি হামলা এবং তারপর ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর, প্রতিটি প্রসঙ্গেই বারেবার ঘুরে ফিরে এসেছে ড্রোনের কথা। কলকাতা পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে কলকাতায় বেশ কয়েকটি জায়গায় আকাশে দেখা গিয়েছে এক ঝাঁক রহস্যময় ড্রোন। জানা যায়, সোমবার রাতে কলকাতায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় চক্কর কাটতে দেখা গিয়েছে ড্রোনগুলিকে। ফোর্ট উইলিয়ামের আশেপাশে এই ড্রোনগুলির বেশিরভাগটি উড়ছিল। ফোর্ট উইলিয়াম চত্বর রেড জোন বলে চিহ্নিত। সেখানে ড্রোন বা এই জাতীয় কিছু ওড়ানোর ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। তারপরেও এই ড্রোনগুলি এই এলাকায় কেন উড়ছিল বা কারা ওড়াচ্ছিলেন সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। শুধুমাত্র ফোর্ট উইলিয়াম নয়, এই ড্রোনগুলিকে ভিক্টোরিয়া থেকে ব্রিগেডের ওপরেও উড়তে দেখা যায়। এই বিষয়গুলি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায়, নড়েচড়ে বসে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ সূত্রে খবর, মহেশতলার দিক থেকে ড্রোনগুলিকে উড়ে আসতে দেখা গিয়েছে। কলকাতার আকাশে ড্রোন ওড়ার ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চারিদিকে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি অত্যন্ত তৎপরতার সাথে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। প্রশাসনের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে বিভিন্ন জায়গায় সতর্ক করা হয়েছে বলে খবর। এমনকি সেনাকেও বিষয়টি জানানো হয়েছে। জানা গিয়েছে, এ বিষয়ে সেনার সাথেও যোগাযোগ রাখছে পুলিশ। কী কারণে ড্রোনগুলি উড়ছিল বা কোথা থেকে এসেছে ড্রোনগুলি, এই ড্রোনগুলি কাদের, সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে পুলিশ প্রশাসন এবং ভারতীয় সেনার পক্ষ থেকে। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।